দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, রাজ্যের প্রতিটা ব্লকে দলের পতাকা ছাড়া জাতীয় পতাকা নিয়ে সাধারণ মানুষদের নিয়ে মিছিল করে ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধা জানাতে হবে। প্রসঙ্গত, পেহেলগাঁও ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের বায়ুসেনার দাপটে বিপর্যস্ত হয়ে যায় পাকিস্তান। একের পর এক জঙ্গি ঘাঁটি ও পাকিস্তানের এয়ারবেস ধ্বংস করে দেয় ভারতীয় সেনা। একের পর এক পাকিস্তানের মিসাইল ও ড্রোন আক্রমণ প্রতিহত করেছে আমাদের বীর যোদ্ধারা। শহীদ হতে হয় বেশ কয়েকজনকে। ভারতীয় জওয়ানদের এই বীরত্ব সাহসিকতাকেই সম্মান ও শ্রদ্ধা জানাবার জন্য 17ই ও 18ই মে দুদিনব্যাপী সারা রাজ্য জুড়ে চলে সেনাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো। আজ জামালপুরের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক অফিসের সামনে থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত ভারতীয় সেনাদের শ্রদ্ধা ও সম্মান জানিয়ে মিছিল করা হয়। মিছিলে ছিল শুধু জাতীয় পতাকা। মিছিলে পা মেলান বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জেলার এসটি সেলের সভাপতি তারুক টুডু, জেলা যুব সহ সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল, দুই জেলা পরিষদের সদস্য কল্পনা সাত্রা ও শোভা দে সহ সমস্ত প্রধান উপপ্রধান সহ কর্মী সমর্থক ছাড়াও এলাকার সাধারণ মানুষ। প্রায় 8 থেকে 10 হাজার মানুষ এই সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন মিছিলে পা মেলান। বিধায়ক বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় সেনারা অপারেশন সিঁদুর যে বীরত্বের প্রমাণ দিয়েছে তা কোনো তুলনা হয় না। নিজেদের জীবনের পরোয়া না করে পাকিস্তানকে সবক শিখিয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সেনাদের সম্মান ও শ্রদ্ধা জানিয়েছেন। তার সাথে সারা রাজ্য জুড়ে সেনাবাহিনীর জওয়ানদের সম্মান জানিয়ে মিছিল করার নির্দেশ দেন। সেই মোতাবেক তারা আজকের এই মিছিল করেন। মেহমুদ খান বলেন, ভারত মায়ের এই বীর যোদ্ধাদের তিনি স্যালুট জানান। যেভাবে এই দুদিনের যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে শিক্ষা দিয়েছে, তাতে সারা বিশ্বে ভারতের মুখ উজ্জ্বল হয়েছে। ভারত মায়ের দুই বীর সেনা কর্নেল সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং দুজনের বীরত্ব ভুলবার নয়। তিনি বলেন, দলনেত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে দেশের পতাকা সহ সাধারণ মানুষকে নিয়ে মিছিল করে ভারতীয় সেনাদের সম্মান শ্রদ্ধা জানানো হয়। তিনি নতমস্তকে ভারতীয় সেনাদের প্রণাম জানান।
ওনার সেনাদেরকে আমি শ্রদ্ধা জানাই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সুব্রত বক্সী, ওনাদের নির্দেশে এবং সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে এবং আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে এবং পৌরসভা প্রত্যেকটা এলাকায় আমাদের এই মিছিল করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তো আমরা সত্যি আজকে বাংলার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন 17 তারিখ এবং 18 তারিখ, আমরা 18 তারিখে আমরা এটা করলাম এবং এখানে মিছিলে পা মিলিয়েছেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক এবং আমাদের ছিলেন আমাদের ব্লকের আইনটি সভাপতি আমাদের তাবারক আলী মণ্ডল এবং প্রত্যেকটা প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধি যারা ছিলেন এবং দলের অঞ্চল সভাপতিরা প্রত্যেকে উপস্থিত ছিলেন। আজকের এখানে আমাদের বিডিও অফিস মোড় থেকে আমরা জামালপুর থানা মোড় পর্যন্ত আমরা এখানে একটা ছোট্ট সভা করে এবং আমাদের যারা শহীদ হয়েছেন এবং যারা মনীষী ছিলেন সেই ক্ষেত্রে তাদেরকে শ্রদ্ধা জানাই। এবং আমরা একটা কথা বলতে চাই যে ভারতবর্ষের বুকে আমরা যে আজকে পাকিস্তানের যে জঙ্গিরা আজকে আমাদের কাশ্মীরে যেভাবে আমাদের নিরীহ মানুষদেরকে যেভাবে হত্যা করেছে, সেই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের বুকে আমাদের কর্নেল আমাদের সুফিয়া কুরেশি এবং কর্নেল আমাদের সিং, আজকে দুই মহিলা ভারতবর্ষের বুকে আমরা গর্বিত। আমাদের মায়েরা যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি যেভাবে গুঁড়িয়ে দিয়েছে, আমরা ওনাকে স্যালুট জানাই এবং যারা মারা গেছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। এবং যারা মনীষীরা আজকে যারা আছেন, যাদের দ্বারাই ভারতবর্ষের আমাদের যেমন বিদ্যাসাগর আছেন, আমাদের আছেন রবীন্দ্রনাথ, নজরুল, সকলেই আছেন। এবং আমাদের সেই জায়গা থেকে আমরা যেটুকু ওনাদের কাছ থেকে শিখে আমরা ভারতবর্ষে যেমন দেশ স্বাধীন হয়েছিল তখন যেভাবে মানুষ লড়াই নেমেছিল এবং এবারও আমরা পাকিস্তানের যে বিরুদ্ধে যেভাবে আমাদের ভারতবর্ষের মানুষ আমরা সকলে সংঘবদ্ধ হয়ে আমরা চাই ভারতবর্ষে কখনো কোনো জায়গা থেকে আক্রমণ হলে আমরা সকলে সংঘবদ্ধ হয়ে সেনাদের পাশে যেমন আমরা আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনে থাকব এবং সেনাদেরকে শ্রদ্ধা জানাই এবং তাদের যে অক্লান্ত পরিশ্রম, যেভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এবং পাকিস্তানের সঙ্গে যে লড়াই হয়েছে, আমি তাদেরকে আবারও স্যালুট জানাই।
পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।